আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস, খুব সুন্দর কিছু কালেকশন আছে দেখাবো আমরা। এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। Naira cut readymade two piece collection, Naira cut kameez এবং হচ্ছে ওড়না, ওড়না দিয়ে টু পিস কালেকশন। সুন্দর কালেকশনগুলো কিন্তু এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে আর প্রাইস তো থাকছে একদম রিজনেবল। এগুলা খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা নিয়ে চলে আসছি কাপড় বিডি থেকে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আর ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিও স্ক্রিনের নাম্বারটা আপনার মোবাইলে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসের ছবি দিবেন, যেই ড্রেসটা নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা লিখে দিবেন আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। যেখান থেকে নেন অবশ্যই মাস্ট বি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর ড্রেসের টাকা full cash on delivery dress হাতে পেয়ে দিবেন। আর এই কাপড়গুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর কালেকশন। বডিতে খুব সুন্দর করে একটা স্টোন বসানো কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু বাকিটা চমৎকার ফয়েল প্রিন্ট করা আছে। কাপড়গুলো একদম ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে হবে, এগুলো লম্বা আছে forty six to forty eight, ঠিক আছে। খুব সুন্দর কালেকশন, চমৎকার ঘের আছে। আর নায়রাকাটা অনেকে চিনেন, এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। একটু ঢিলা ডালা আছে, সাইড দিয়ে কাটা আছে এরকম। আর এ হচ্ছে হাতাটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু এখানে সুন্দর করে প্রিন্টটা করা আছে, এখানে সুন্দর লেস করা আছে, গোল্ডেন কালার লেস। এগুলো ফ্রি সাইজ আছে, একদম থার্টি সিক্স থেকে শুরু করে আপনার ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। সাথে চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পাবেন। আজকে আমরা এই ভিডিওতে সব নায়রা কাটের কালেকশন দেখাবো, একদম টু পিস নায়রা কাট। এটা হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা পাচ্ছেন, সেম ম্যাচিং, বড় ওড়না, একদম সেম কাপড়। এগুলো একদম সফট, একদম পিওর কটনের মধ্যে হবে, অনেক বেশি কমফোর্টেবল হবে এই আপনার গরমের জন্য। চলুন আরও কালেকশন আছে, আমরা একটা একটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর হবে। এইটাকে দেখেন সুন্দর কি কালার, সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার ড্রেস। এটা আবার নেক পোর্শনে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, কারদানার কাজ করা আছে এখানে খুব সুন্দর করে। আর বাকিটা কিন্তু প্রিন্ট করা, এগুলো কিন্তু আলগা কোনো প্রিন্ট না, এগুলো কাপড়ের মধ্যে একদম মিল প্রিন্ট করা আছে, ঠিক আছে। খুব সুন্দর মাইশা কটন কাপড়ের মধ্যে হবে, চমৎকার কালেকশন। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওড়না পাচ্ছেন আপনারা। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলা বিভিন্ন বুটিক্স হাউস হাউসগুলোতে এগুলা পনেরোশো ষোলোশো টাকা মতো সেল করে এই কোয়ালিটিরগুলি। দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম ফুল কাভারের ওড়না পাচ্ছেন। প্রাইস বারোশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আর একটা সুন্দর কালেকশন দেখায়, একদম চুনরি প্রিন্টের মধ্যে কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন। বডিতে কিন্তু ফুললি ফুল একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা সাইডে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, যাদের কম লাগবে অ্যাডজাস্ট করে পরে নিতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর কালেকশন। এগুলো সাইজ একটাই সাইজ হয় আপনার হচ্ছে free size, maximum forty four forty six পর্যন্ত পড়তে পারবেন। এই সাইজটা কিন্তু হয়, লম্বা আছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। সো যাদের কম লাগবে ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আপনারা হচ্ছে এই কোমরে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। আর হচ্ছে সাথে পাচ্ছেন সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, চমৎকার ওড়না। এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন চুনরি প্রিন্টের মধ্যে, প্রাইস দিচ্ছে সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো আমরা, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে অরেঞ্জটা দেখেন, অরেঞ্জ কালারের মধ্যে একটা দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো খুব সুন্দর কালেকশন, হিট কালেকশন দিয়েছে। এই যে আমাদের প্রচুর একদম ডিমান্ডিং একটা প্রোডাক্ট এটা নায়রা কাটটা। এটা কিন্তু বডিতে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইশা কটনের মধ্যে হবে। বিয়ার সাথে ওড়না দেখিয়ে দিব। প্রত্যেকটা সাইজ থাকে সেম সাইজ, ফ্রি সাইজ, লম্বা forty six to forty eight এবং বডি ম্যাক্সিমাম ফর্টি সিক্স। এ হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, সুন্দর দোপাট্টা। প্রাইস দিয়ে সেম মাত্র এক হাজার দুশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাবো। হ্যাঁ, এই সুন্দর একটা কালার আছে, ফিরোজা কালার। এই দেখেন কি সুন্দর এগুলা। এটা বডিতে খুব সুন্দর করে জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, চমৎকারভাবে ডলার বসানো আছে এবং সাইডে কিন্তু চমৎকার লেস করা আছে, গোল্ডেন জারি সুতার লেসটা করা আছে একদম এ পাশ থেকে ওপাশ দুই পাশ পর্যন্ত। আর সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। হাতায় কিন্তু সুন্দর একটা যে সিকোয়েন্সের লেসের প্যানেলটা করা আছে, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। এটা নতুন কালেকশন, একদম নিউ কালেকশন কিন্তু একদম চুনরি প্রিন্ট টাইপের মধ্যে হবে। সেম প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করবেন না। যারা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন, ঠিক আছে? অথবা সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে একটা সুন্দর কালার, একদম ডিপ নেভি ব্লু কালারের মধ্যে হবে। বডিতে খুব সুন্দর করে এই যে গোল্ডেন জারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে, এবং হচ্ছে এই যে দুই পাশে কিন্তু এভাবে সিকোয়েন্সের লেসটা করা আছে। এই দেখেন এই পাশ থেকে শুরু করে একদম এই পাশ পুরোটা লেস করা আছে, নিচের দিকে লেস করা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে সুন্দর আর একটা কালার, খুব সুন্দর কালেকশন। আপনার হাতায় কিন্তু লেসটা করা আছে, ওয়াও ডিজাইনটা কিন্তু চমৎকার। হাতার ডিজাইন কি সুন্দর করে লেসটা দেওয়া আছে উপরের দিকে, পরলে কিন্তু এখানে শোল্ডারের উপর দিকে থাকবে, ঠিক আছে? আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সেম পাচ্ছেন ম্যাচিং, একদম সুন্দর প্রিন্টের মধ্যে হবে, একদম পিওর। এটা হচ্ছে একদম মাইশা কটনের মধ্যে হবে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। চলুন আরো কিছু কালেকশন আছে আমরা দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা তো অস্থির একটা কালেকশন ভিউয়ার্স। বডিতে হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, হাতায় সুন্দর করে চমৎকার প্যানেল করা আছে, কম্বার সাইডে ফিতা দেওয়া আছে এবং ফুললি ফুল খুব সুন্দর প্রিন্ট করা আছে, ঠিক আছে? বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে ওড়না দেখিয়ে দিব। এটার সাথে ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন, ওড়নাটা আমরা দেখিয়ে দিব। সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম জামার সাথে সেম কিন্তু ম্যাচিং পাচ্ছেন ওড়নাটা ভিউয়ার্স। দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর চমৎকার কালার কম্বিনেশন, খুবই সুন্দর প্রিন্ট করা আছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি। চলুন পরবর্তী কালেকশন যাই আমরা। এবার এটা দেখাই, এটা তো অনেক সুপার হিট ডিজাইনের কালেকশন। এটা কিন্তু আমরা আবারও রেজিস্টার করে ফেলেছি আপনাদের জন্য, অনেক ডিমান্ড, অনেক চাহিদা, মাঝখানে ছিল না, অনেকে চেয়েছিল দিতে পারিনি, আবার কিন্তু নিয়ে চলে আসছি। খুব সুন্দর করে বডিতে মিরর কারদানা দিয়ে কাজ করা আছে, ডলার দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। আর প্রিন্টটা এটা মানে একদম ভাইরাল প্রিন্ট একটা বেশ, টপ টু বটম অনেক সুন্দর করে সেম কিন্তু একই প্যাটার্নে প্রিন্ট করা আছে, একদম মাইশা কটনের মধ্যে হবে। সাথে সেম ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন, সুন্দর ওড়না। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একটু টোটালি ডিফারেন্ট একটা ওড়না পাচ্ছেন। এই যে মাস্টার্ড কালারের মধ্যে হবে ওড়নাটা, অনেক বড় ওড়না পাচ্ছেন, এই যেটা খুব সুন্দর ওড়না। এবং ওড়নার চারপাশে কিন্তু এই যে কুর্তির যে কাপড়টা কালারটা আছে লেস দিয়ে লেস করা আছে, সুন্দর করে লেস পাইপিং দেওয়া আছে। প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার আমরা এটা একটু দেখাই। চমৎকার একটা কালার, অরেঞ্জ টেরাকোটা কালার বলেন বা প্যাস্টেল অরেঞ্জ বলেন, যেটা বলেন, খুব সুন্দর কালেকশন কিন্তু এটা। খুব সুন্দর করে বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হাতায় সিম্পলি থাকবে। আর হচ্ছে ফুললি ফুল কিন্তু সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। আর ফুল কাপড়টা কিন্তু একদম মাইশা কটনের মধ্যে একদম সফট একটা কাপড় হবে, ফুল জামাতে সেম প্রিন্ট করা। এগুলো আবারও বলি, এগুলো কিন্তু আলগা কোনো স্ক্রিন প্রিন্ট না, এগুলো একদম মেল প্রিন্ট করা আছে। এ হচ্ছে আপনার, এগুলো রং কষের কোনো ওঠার সম্ভাবনাই নেই। এ হচ্ছে আপনার ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলুন পরবর্তী কালেকশন যাই, আরও অনেক কালেকশন আছে। এবার আমরা এটা দেখাই, এই যে সুন্দর আরেকটা কালেকশন, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট কালার বেশ, খুব সুন্দর কালার, একটু মিন টাইপের কালার, বডিতে চমৎকার একটা এমব্রয়ডারি সিকোয়েন্স প্যানেল করা আছে এবং হচ্ছে জারি সিকোয়েন্সের কাজ করা আছে ফুললি ফুল। এবং এই যে একটা চমৎকার সিকোয়েন্সের লেস কিন্তু এই পাশ থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, প্লাস আপনার একদম নিচে প্যানেলের দিকে সিকোয়েন্স লেস করা আছে, ওই পাশ ওই পাশ দিয়ে কিন্তু একদম উপরের মধ্যে গেছে। ব্যাক পার্টে সেম প্রিন্ট থাকবে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, সুন্দর ওড়না। এই যেটা প্রাইস কিন্তু সেম থাকছে প্রত্যেকটা কালেকশনই, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস বারোশো পঞ্চাশ। চলুন পরবর্তী কালেকশন যাই, আরও আছে, এই একটা দেখাই। এই হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটা দেখেন কি সুন্দর ডিজাইন, বডিতে হেভি একটা চমৎকার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আর কাপড়টা থাকছে সেম ফুল মাইশা কটনের কাপড় হবে, এবং নিচের দিকে কিন্তু লেসটা করা আছে সাইড দিয়ে। খুবই সুন্দর কালেকশন এগুলা, এগুলা মানে এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে ভিউয়ার্স। চমৎকার কালেকশন এগুলা, এগুলা রেগুলার ইউজ করতে পারবেন, বাইরে কোথাও গেলেও কিন্তু পরে যাওয়ার মতো কালেকশন নেই রাখার। সো প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। এবার আমরা এটা দেখাই, এই একটা সুন্দর কালেকশন দেখাই, একটু ব্লু টাইপের কালারের মধ্যে হবে, এটা অনেক সুন্দর কালেকশন। এটা বডিতে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে ফুললি ফুল, এবং কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং এই সিকোয়েন্সের লেস কিন্তু জামার দুই পাশে প্লাস নিচের দিকেও আছে, ঠিক আছে। সে সুন্দর কালেকশন একটা, সাথে একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন, ম্যাচিং ওড়না। এই যেটা প্রাইস দিয়ে দিব অনলি কত, বারোশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার এখানে যে আরো দুইটা কালেকশন আছে, খুব সুন্দর কালেকশন, এটা আমরা দেখিয়ে দিব। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদম ক্রিম টাইপের একটা কালারের মধ্যে হবে, বডিতে ফুললি ফুল কিন্তু মিরর কাটদানার যে কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড়টা একদম মাইশা কটনের মধ্যে হবে, খুব সুন্দর কালেকশন, চমৎকার প্রিন্ট কিন্তু এটা, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এবং হচ্ছে আপনার এটা হচ্ছে আহ ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। চলুন পরবর্তী কালেকশন যাই। এই যে আরেকটা সুন্দর কালার কালারের মধ্যে আছে নাইরা কাট। এই যে এটা কিন্তু খুবই সুন্দর প্রিন্টটা দেখেন, বডিতে ফুললি ফুল কিন্তু মিরর দিয়ে কারদানা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং টপ টু বটম চমৎকার বল প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর ফয়েল প্রিন্ট করা এবং কাপড়টা তো মাইশা কটন পাচ্ছেন। আর কালারটা কিন্তু সুন্দর কালার, পেস্টেল অরেঞ্জের মধ্যে হবে, প্রিন্টটা অনেক সুন্দর এবং দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। এই দেখেন কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার আপনারা দিব হচ্ছে একটা থ্রি পিস, দেখেন এটা মানে থ্রি পিস, এটা প্যান্ট সহ পাচ্ছেন, খুব সুন্দর কুর্তি। এটা এটা কুর্তি কিন্তু এটাও কামিজ প্যাটার্নের কুর্তি আছে, খুব সুন্দর করে বডিতে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে চমৎকারভাবে এবং ফুললি ফুল জামাতে কিন্তু চমৎকার ফয়েল একটা প্রিন্ট করা আছে। কাপড়টা সেম মাইশা কটনের মধ্যে হবে, এটাও লং আছে forty six by forty eight, body maximum চুয়াল্লিশ চল্লিশের মধ্যে পড়তে পারবেন। সাথে সেম একটা সেম কাপড়ের ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, এটা থ্রি পিস প্যান্ট সহ। এটা কিন্তু প্রাইস একটু বেশি, আমি একই প্রাইস দিয়ে দিব, যেহেতু একটা ড্রেসের জন্য প্রাইস ভিন্ন বলছি না, একই প্রাইসে দিয়ে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা শপে আসবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।